আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশের সাবেক প্রধান জাজ যিনি ছিলেন A B M Khairul Haque, তিনি আজকে আটক হয়েছেন এবং ধানমন্ডির তার যে হাউস ছিল, বাসা ছিল, সেখান থেকে পুলিশ আটক করেছে। কিন্তু এই আটকটা কেন প্রায় এগারো মাস পরে, এটাই জানার ইচ্ছা সবার। সরকার এতদিন কেন খায়রুল হককে সুযোগ করে দিল বাইরে রাখার? খায়রুল হকের কাছ থেকে কি গুরুত্বপূর্ণ কোনো তথ্য, ইনফরমেশন বা কোনো ডকুমেন্টস আগেই সরানো হয়েছে কিনা, সেটাও আমাদের একটু ভাবনা চিন্তার জন্য দরকার আছে। আমি এই বিষয় নিয়ে কথা বলছি এই কারণে, এই এ বি এম খায়রুল হক তিনি বাংলাদেশকে যে অশান্ত অরাজনৈতিক যতগুলো ঘটনা ঘটেছে তার মূল কারিগর, অন্যতম প্রধান কারিগর তিনি। অর্থাৎ শেখ হাসিনার স্বৈরাচারী শাসন প্রলং করা, বিস্তার করার জন্য যিনি প্রধান ভূমিকা পালন করেছিলেন তিনি হচ্ছেন এই A B M Khairul Haque. A B M Khairul Haque শুধু এটা নয়, পুরস্কার হিসেবে পেয়েছিলেন আইন কমিশনের চেয়ারম্যান। তিনি আরও কি হয়েছিলেন সেটা নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব। তার কারণে বাংলাদেশকে কতটুকু মূল্য দিতে হয়েছে, তার কারণে বাংলাদেশকে কতটুকু অর্থহীন করা হয়েছে, যার কারণে বাংলাদেশ আজকে এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, এটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যখনই আমাদের কন্টেন্টগুলো যাবে বেল আইকনটা অন করে রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এই এ বি এম খায়রুল হক তিনি তত্ত্বাবধায়ক সরকার, এরশাদ সরকারের যখন ক্ষমতা ছেড়ে দিল, ঠিক তখন তার পরবর্তীতে গণ অভ্যুত্থান আন্দোলন এবং আন্দোলনের পরে আওয়ামী লীগ জামাত একসাথে মিলিত হয়ে বিএনপি এবং সব মিলে একটা যৌথ প্রযোজনায় একটা তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল। এই তত্ত্বাবধায়ক সরকার করা হয়েছিল এ কারণে যে পাঁচ বছর পর পর কিভাবে ক্ষমতার পালাবদল হবে সেটার ব্যবস্থার জন্য দশ সদস্য দশ সদস্য বিশিষ্ট একটি সরকার হবে, তাদের অবস্থান থাকবে সর্বোচ্চ তিন মাস। তিন মাসের মধ্যে তারা একটি নির্বাচন দিয়ে তারা চলে যাবেন এবং এটাই হবে সবচেয়ে ভালো। এই অবস্থাকে, এই ব্যবস্থাকে সম্পূর্ণ কবর রচিত করেছিল শেখ হাসিনার পোষা এই A B M Khairul Haque, যিনি প্রায় এগারো মাস পরে আজকে আটক হলেন। ইতিমধ্যে তাকে কোর্টে তোলা হয়েছে। সর্বোচ্চ শাস্তির দাবি করেছেন জামাত ইসলামের আমির এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে এই কারিগর যে গণতন্ত্র ধ্বংস করেছে, রাজনৈতিক পলিসি ধ্বংস করেছে, মানবাধিকার লঙ্ঘনের মতন কাজগুলো যার একটা রায়ের কারণে ঘটেছে, তিনি হলেন সাবেক এই প্রধান বিচারপতি A B M Khairul Haque, যিনি বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি আজকে তার বিরুদ্ধে আনিত অভিযোগ, অভিযোগের কারণেই তাকে আটক করা হয়েছে। বাংলাদেশের জনগণ কি চায়? বাংলাদেশের জনগণ যেটা চায়, যারা ভোট অধিকার হরণ করেছে গত ষোলো বছরে, অর্থাৎ দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারা স্থানীয় নির্বাচন থেকে শুরু করে ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে শুরু করে যারা একেবারে এমপি ভোট পর্যন্ত যারা গণতন্ত্র হত্যা করেছে, সেই হত্যাকারী, মানবাধিকার লঙ্ঘনকারী, আইনের অপশাসন চালানোর যে ক্ষমতাকারী এবং যিনি স্বৈরা শাসককে প্রতিষ্ঠিত করেছেন, সেই এবিএম খায়রুল হকের যে অবস্থান, যেই জাজমেন্ট, সেটা দেখার জন্য। আপনারা জানেন শামসুদ্দিন মানিক তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতন জায়গায় তিনি তিনি কি করেছিলেন? সেখানে তিনি আইন পরিচালনা করেছিলেন। সেই শামসুদ্দিন মানিক যিনি সম্পূর্ণ ব্যক্তিরোষ করে শেখ হাসিনাকে খুশি করার জন্য সমস্ত রকমের আইনের তোয়াক্কা করে মানবতা বিরোধী অপরাধ না, সেটাকেও তারা মানবতা বিরোধী অপরাধ বলে চালিয়ে দিয়ে নিরীহ মানুষদেরকে হত্যা করা হচ্ছে। আজকে এবিএম খায়রুল হককে যদি সহজে ছেড়ে দেওয়া হয়, যদি এই এবিএম খায়রুল হকদের মতন লোকদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে বাংলাদেশে আর কখনো প্রতিষ্ঠিত হতে পারবে না। এবিএম খায়রুল হক তিনি একটি কথা বলেছেন, I live in present, তিনি বর্তমান নিয়ে থাকতে চান। আজকে তার যে অবস্থা সেটা তার কৃতকর্মের ফল। তিনি শেখ হাসিনাকে খুশি করতে যেয়ে বাংলাদেশের পুরো বাংলাদেশকে একটা অস্থিতিশীল করেছিল, বাংলাদেশকে একটি আইন এবং বিচারটাকে তিনি কি করেছিলেন, আইন এবং বিচার বিভাগটাকে সম্পূর্ণ সম্পূর্ণরূপে রাজনৈতিক হাতিয়ারের ব্যবস্থা করেছিলেন। তিনি আর কেউ না, এই খায়রুল হক। এই খায়রুল হক তিনি শুধু এটা নয়, আওয়ামী লীগের কেন্দ্র, আওয়ামী লীগের একটি রাজ্য প্রতিষ্ঠান করেছিল বিচার ব্যবস্থাকে। আমরা অনেকে শুনেছি যে আমি শপথবদ্ধ রাজনীতিবিদ, এমনও লোক বাংলাদেশের সর্বোচ্চ আদালতের জাজমেন্ট হয়েছিল। দুর্ভাগ্য বাঙালি জাতির ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে যে জাতি সামনে এগিয়ে যাচ্ছে আর পূর্ণা যাওয়ার যে ইচ্ছা পোষণ করেছে, সে জায়গায় অনেকেই অন্যভাবে দ্বিমত পোষণ করছে। বিশেষ করে আইনটাকে একটি স্বতন্ত্র জায়গায় আনা, যে আইন মন্ত্রণালয় থেকে সেপারেট করে আলাদা স্বায়ত্তশাসিত বা স্বতন্ত্র করে, এটা একটি দাবি আইনজীবীদের। বিচারপতি খায়রুল হক তার কাছে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করা যায় তদন্তের মাধ্যমে এবং আইনের সর্বোচ্চ জায়গায় থেকে তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলার তদন্ত হওয়া উচিত এবং তিনি কি কারণে, কার পরামর্শে সারা বাংলাদেশের এই অবস্থাকে তিনি এই আজকের এই যে অবস্থা, সংকট, দেশের সংকট, দেশের রাজনৈতিক সংকট, দেশের সর্বস্তরের যে সংকটগুলো তৈরি হয়েছিল, সে সংকটগুলোর জন্য কে দায়ী ছিল? কার কথায় তিনি শুধুমাত্র পুরস্কার, নিজের স্বার্থন্বেষীর কারণেই তিনি এই কাজগুলো করেছিলেন, নাকি অন্য কোনো দেশের পরিপন্থায় অন্য কোনো দেশকে সন্তুষ্টি করতে গিয়ে এই কাজগুলো করেছিল? শুধু শেখ হাসিনাকে নয়, তার কাছে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে। কেন বাংলাদেশকে এই জায়গায় নিয়ে আসলো কারা, সেটা সম্পর্কে জানা উচিত। এবং এবং বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলা, বিশেষ করে এই মুহূর্তে যারা ফ্রন্টে রয়েছে, তারা বলছে বিচারপতি খায়রুল হককে সর্বোচ্চ আদালতের মাধ্যমে তার বিচারের কার্যক্রম করে এবং শাস্তি দাবি করেছেন। আমরা জনগণ হিসেবে বলতে চাই, বিচারপতি খায়রুল হক কেন বাংলাদেশকে এই সংকটে ফেলিয়েছিলেন, তার জন্য বিচারপতি খায়রুল হককে অবশ্যই শাস্তি হওয়া উচিত।